পরীমনি আসলে কল্পনার ভেলায় ভেসে বেড়াতেই পছন্দ করে। বিবাহবার্ষিকী হোক আর ছেলের জন্মদিন পালনই হোক, থিম অনুযায়ী উদযাপন করতে পছন্দ করে। এবার ছেলে পূণ্যের জন্মদিনের থিম ছিল সুন্দরবন ও বাঘ নিয়ে। সে অনুযায়ী ছেলের জন্মদিনের মণ্ডপও সাজানো হয় বনের সাজে। বিশেষ এই দিনটিকে আরও স্মরণীয় করে রাখতে ঘনিষ্ঠ কিছু শুভাকাঙ্ক্ষীদের নিয়ে পাড়ি জমান সুন্দরবন।
আমরা কই যাই?
সেখানে তাদের মধ্যমণি হয়ে ওঠে সন্তান পূণ্য। এ সময় দেখা যায় পূণ্য অন্যদের কাছে যে বেশ মজা করছে। পূণ্যের পোশাক ছিল চিতাবাঘের ডোরাকাটা টাইগার স্যুট। সামাজিক মাধ্যমে আরও কিছু ভিডিও শেয়ার করেন পরী, যাতে দেখা যায় সুন্দরবনের মাঝ দিয়ে ছেলে পূণ্যকে কোলে নিয়ে হাঁটছেন পরী। এদিন পূণ্যকে দেখা যায় রয়্যাল বেঙ্গল টাইগারের সাজে। এ সময় পূণ্য তার টাইগার ব্যান্ডটি নিজে হাতে মাথায় পরতে যাচ্ছিল, কিন্তু ছোট্ট সোনামণিটা পারছিল না। পরে একজন এসে পূণ্যের মাথায় ব্যান্ডটি ঠিকমতো পরিয়ে দেন। পূণ্য ওয়াও বলে ওঠে, সবাই চমকে যায়। এ সময় পরী অবশ্য মজা করে বলতে থাকেন, ওর হাড়ে হাড়ে দুষ্টুমি।
ওর হাড়ে হাড়ে দুষ্টুমি।
সেসব ভিডিওতে পরী পূণ্যকে নিয়ে বেশ মেতে উঠতে দেখা যায় পরীর ঘনিষ্ঠ অনুরাগীদের। নেটিজেনরাও তা দেখে বেশ সাড়া ফেলে, পুণ্যের জন্য শুভকামনা জানান তারা। সুপ্রিয় দর্শক, পরীমনির বিশেষ দিনের উদযাপনগুলো আপনার কেমন লাগে তা কমেন্টে এক্ষুনি জানিয়ে দিন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।
Happy birthday, happy birthday.